মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভয়াবহ বিমান দুর্ঘটনার পর আজ সাংবাদিকদের ঘটনাস্থল পরিদর্শনে নিয়ে যায় সেনাবাহিনী। সেদিনের সেই ভয়াবহতার বর্ণনা দেন সেনা সদস্যরা। বলেন, সেনাবাহিনীর উদ্ধার অভিযানে সহায়তা করেন শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক ও শিক্ষার্থীরা। বিমান বিধ্বস্তের ঘটনায় ছড়িয়ে পড়া ফুয়েল থেকে বিস্ফোরণের শঙ্কায় সবাইকে দূরে সতর্ক থাকতে বলা হয়েছে।
ভয়ানক এ ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবন। পুড়ে যাওয়া ক্লাসরুম আর ছড়িয়ে ছিটিয়ে থাকা ধ্বংসস্তূপ দেখে বুক যেন ভারী হয়ে ওঠে। এ ঘটনার পর থেকে নিরাপত্তার স্বার্থে সীমিত রাখা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানটির ভেতরে প্রবেশ। দুপুরে সেনাবাহিনীর তত্ত্বাবধানে ঘটনাস্থল পরিদর্শন করে Jamuna Television সহ কয়েকটি গণমাধ্যম। দেখা যায়, বিমানটির পাখা ভবনের মাঠ স্পর্শ করে ভবনের ভেতরে গিয়ে আঘাত করে। সামনে থাকা নারকেল গাছকেও উপড়ে নিয়ে যায় এফ টি সেভেন বিজিআই বিমান। তারপর আগুনের লেলিহান শিখা গ্রাস করে ভবনের বিভিন্ন ক্লাসরুম। পরিদর্শন শেষে ব্রিফিংয়ে জানানো হয়, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সেনা সদস্যরা দেড়শোরও বেশি হতাহত শিক্ষার্থীকে উদ্ধার করে।
আনুমানিক ওই বিল্ডিং থেকে দেড়শো থেকে দুইশো ব্যক্তিকে আমরা উদ্ধার করি আহত অবস্থায়। যারা মারা গিয়েছেন বা নিহত হয়েছেন তাদের সংখ্যাটা ওই মুহূর্ত এবং হাসপাতাল মিলে যেটা সংখ্যা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিডিয়াতে ওইটাই।
তিনি জানান, বিমানের জ্বালানি থেকে ফের বিস্ফোরণের ঝুঁকি বিবেচনা করে ঘটনাস্থল থেকে সবাইকে নিরাপদ দূরত্বে থাকতে বলা হচ্ছে।
এই যুদ্ধ বিমানটির ভিতরে বিভিন্ন রকম দাহ্য পদার্থ, দাহ্য তেল ছিল, যেটা থেকে বিমানে জ্বালানি ছিল, যেটা থেকে আরেকটি দুর্ঘটনা বিস্ফোরণ অথবা অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা ছিল, যার কারণে আমরা এখানকার স্কুলের ছাত্রছাত্রী বা অন্যান্য মানুষজন ছিলেন তাদেরকে দূরে রাখার জন্য চেষ্টা করেছি।
উদ্ধার কাজে অংশ নেয়া পঁচিশ সেনা সদস্য আহত হন।
একুশ তারিখ স্থানীয় পুলিশ, ফায়ার সার্ভিস এবং
তাদের মধ্যে এগারো জন এখনও চিকিৎসাধীন।
উদ্ধার কার্যক্রম সম্পাদন করতে যেয়ে আমাদের বেশ কিছু সদস্য, সেনা সদস্য অসুস্থ হয়ে পড়েন এবং তারা বর্তমানে সিএমএইচ ঢাকাতে চিকিৎসাধীন রয়েছেন।
সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।